Bye bye.
প্রিয়জনকে হারানোর শোক পৃথিবীর কোনো ভাষা দিয়েই বোঝানো সম্ভব নয়। আমাদের সবার প্রিয় ওসমান হাদি আজ আর আমাদের মাঝে নেই। তার অকাল মৃত্যুতে পরিবারের সবার মনে এক গভীর ক্ষত তৈরি করে দিয়ে গেছে। এই কবরের পবিত্র মাটিতেই মিশে আছে একরাশ স্বপ্ন আর অসংখ্য স্মৃতি। বড় ভাই যখন তার বোনকে সান্ত্বনা দিচ্ছিলেন, তখন চারপাশের বাতাসও যেন ভারী হয়ে যাচ্ছিল। প্রিয় মানুষের কবরে শেষবারের মতো হাত বুলিয়ে দেওয়ার বিদায় বলা যে কতটা কষ্টের, তা কেবল যার হারিয়েছে সেই জানে।
এটা ওনার বোন, বোন বোন বোন।
দেখি হাতটা সরান আপনি ভাই।
মানুষ চলে যায়, রেখে যায় শুধু তার কর্ম আর স্মৃতি। ওসমান হাদির শূন্যতা কখনোই পূরণ হবার নয়। আমরা সবাই তার আত্মার মাগফিরাত কামনা করছি। মহান আল্লাহ তাআলা যেন তেনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন এবং তার পরিবারকে এই কঠিন শোক সইবার শক্তি দেন।
গতকালকে তো আসতে পারে নাই।
জানি না।
মা আইছে, মা ভাই বোন সবাই আছে।
এমন আত্মীয়, মা না, নিকট আত্মীয়, নিকট আত্মীয়। হ্যাঁ হ্যাঁ,
যারা আসতে নেতারা,
নিকট আত্মীয়, মা না। যারা কালকে আসতে পারে নাই ওনারা মনে আজকে আছি। ভাই ভাই, এটা ওনার বোন, বোন বোন বোন।
ভাই ভাই।